করব করব করে করা হয়ে ওঠেনি। আজকে আপনাদের সাথে ঘুমানোর আগে পর্যন্ত সব কিছু শেয়ার করব। বন্ধুরা, এখন সময় সকাল ছটা, আমার এই ঘুম ভাঙলো। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। এরপর আমি ব্রাশ করব। বন্ধুরা, এই আমি ব্রাশ আর মাজন নিয়েছি, এবার ব্রাশ করব। বন্ধুরা, আমি এই যে ব্রাশ করছি দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমার ব্রাশ হয়ে গেছে, এবার মুখটা ধুয়ে নিচ্ছি। আগে কুলকুচিটা করে নিচ্ছি। আমার ব্রাশ হয়ে গেছে, এবার মুখটা ধুয়ে নেব, তারপরে বাজারে বেরিয়ে পড়ব। বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি দেউলিয়াটে বাজারে, কিছু আনাজ নেব, চলুন যাওয়া যাক। আমি চলে এসেছি দেউলিয়াট বাজারে, এবার বাজারে ঢুকবো, চলুন যাওয়া যাক। বাজারে ঢুকতেই ফলের বাজার, আপেল, লেবু। এই দাদার কাছ থেকে আনাজ নেব। বড় কত করে গো? আর শশা? শশা কত করে? শশা শশা।
ধরো তাই ধরো, ওটা তিরিশ টাকা। দুটো নেবো বলুন, চারটে দিচ্ছ, ঠিক আছে। না ঠিক আছে, লেও না, পাঁচ টাকা করে লেউ বেশি নি, খালি আপনি নিলেন বেশি বলে।
বন্ধুরা, আমি পটল, কুমড়ো আর একটু করলা নিয়েছি, বাজার হয়ে গেছে। বাড়ি থেকে কিছু খেয়ে আসেনি, তাই একটু টিফিনটা করে নেব, চলুন যাওয়া যাক। আমি দোকানে চলে এসেছি, পরোটা আর ঘুগনি টিফিনটা করে নেব। পেটায় পরোটা আর ঘুগনি চলে এসেছে, একশো পরোটায় ষোলো টাকা। বন্ধুরা, আমি পেটায় পরোটা আর ঘুগনিটা টিফিনটা করে নিয়ে তারপরে আমি বাড়ি যাব। বন্ধুরা, পেটায় পরোটাটা খুবই সুন্দর লাগছে খেতে, একদম গরম গরম। টিফিনটা হয়ে গেলে তারপরে আমি বাড়ি যাব। বন্ধুরা, আমার বাজার হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি, চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমি চলে এসেছি বাড়ি, বেরিয়ে পড়েছি কালীতলা দুধ আনতে, চলুন যাওয়া যাক। বন্ধুরা, এই দাদার কাছ থেকে আমি দুধটা নেব।
বন্ধুরা, আমার দুধ নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলুন যাওয়া যাক। আমি সাইকেল চালিয়ে বাড়ি যাচ্ছি। বন্ধুরা, আমি দুধ নিয়ে বাড়ি চলে এসেছি। বন্ধুরা, এবার আমি স্নান করব। এই যে দেখতে পাচ্ছেন তেল, এই তেল মেখে আমি কলের জলে স্নান করব। ওই যে দেখতে পাচ্ছেন গামলিতে জল, ওই জলেই আমি স্নানটা করে নেব, কলের জল ওটা। আমি মাথায় নারকেল তেলটা মেখে নিচ্ছি। শীতকালের বেলা তো, তার জন্য তাড়াতাড়ি স্নানটা করে নিচ্ছি, দেরি করলে আবার ঠান্ডা ঠান্ডা লাগবে। এখন বাজে এগারোটার মতন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি স্নান করছি। রোদে জলটা বসানো ছিল তো, তার জন্য খুব একটা ঠান্ডা লাগছে না। বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, গা হাত মাথা মুছে নিলাম ভালো করে মাথাটা। বন্ধুরা, আমি ভাত খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে তরকারি। ওই সব রকম দিয়ে তরকারি হয়েছে। এবার আমি ভাতটা খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আলু ভাতে। ডাল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভাত খাওয়া হয়ে গেছে। এবার হাত ধোবো আর মুখটা ধুয়ে নেব, তারপরে আমি একটু শুয়ে নেবো। দুপুরবেলা তো একটু ঘুম পাচ্ছে, ঘুমিয়ে নেব। আমি শুয়ে পড়েছি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দেখতে পাচ্ছেন। এরপর একটু ঘুমিয়ে নিই, ঘুমিয়ে নিয়ে বিকেলবেলার দিকে ঘোষখালি মাঠের দিকে ঘুরতে যাব। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘোষখালি মাঠে। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আমি চলে এসেছি ঘোষখালি মাঠ। এবার আপনার দিকে আমি চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পিচ রাস্তা, আর এদিকে দেখতে পাচ্ছেন জমিতে ধান গাছ, এখনো জল প্রচুর, জল একদম কমছে না। এবারে বর্ষাকালে প্রচুর জল হয়েছে, তার জন্যে জমিতে এখনো জল আছে। আর এই যে খালটা আছে, খালে মোটামুটি জল আছে, বেরোচ্ছে না বলেই জমিতে জলটা এখনো আছে। আর এই যে পিচ রাস্তা দেখতে পাচ্ছেন, এই পিচ রাস্তাটা রাধাপুর চলে গেছে। বন্ধুরা, আমি সাইকেল নিয়ে এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছেন সব পিচ রাস্তার উপরে রেখে দিয়েছে। জমিতে এত জল, তার জন্য রাখার জায়গা পাচ্ছে না, কেটে সব পিচ রাস্তার উপরে রেখে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দির, হাত গণনা হয়, হাত দেখে। বন্ধুরা এটা দেখুন একবার, যেন বন লাগছে, ঠিক আছে, কোনো একটা জঙ্গলের মতো দিয়ে যাচ্ছে। বন্ধুরা এই দেখুন রিক্সায় করে ধান তুলে নিয়ে যাচ্ছে। বন্ধুরা এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আপনাদেরকে আমি যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এবার আমি বাড়ি যাচ্ছি। আমি ঘোষখালি মাঠ থেকে বাড়ি চলে এসেছি। বন্ধুরা রাত দশটা বেজে গেছে, এবার রাতে ডিনারটা করে নেব। এই যে দেখতে পাচ্ছেন ময়দার রুটি, আর এদিকে ঘুগনি হয়েছে। এবার ডিনারটা করে নেব। ময়দার রুটিটা খুবই নরম হয়েছে, কারণ গরম জল দিয়ে মাখিয়েছি তো তার জন্য। আর এই ঘুগনিটাও খুবই টেস্টফুল হয়েছে।
রাত দশটা বেজে গেছে, এবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। বন্ধুরা, আমার ডিনার হয়ে গেছে, এবার আমি ঘুমিয়ে পড়বো। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও, নোটিফিকেশান অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে। Good night, tata, bye bye. আজকের মতন ডেলি ব্লগ এখানেই শেষ করছি।